নমস্কার বন্ধুরা, তো শুভ দুপুর। তো বন্ধুরা, ওদের দেখলে বোঝা যায় এটা দুপুরবেলা প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, কি বলবো বন্ধুরা, কিছু করার নেই। অত কষ্ট করে আজকে রান্নাবান্না করলাম, প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য রান্নাই করতে পারছি না। তো বন্ধুরা সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। তো আমি আমার ইটিং ভিডিওটা নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো ভিডিওটা স্টার্ট করার আগে একটা কথা, সেটা হলো আমার ভিডিওটা যদি ভালো লাগে এটা লাইক শেয়ার কমেন্ট করবে। তো বন্ধুরা প্রথমে দেখিয়ে দেব আজকের মেনুতে কি কি আছে। চলো, আজকের মেনুতে আছে এক দু তিন, তিন বাটি ভাত আছে, আলু সিদ্ধ আছে, ছোটো মাছের ঝোল, মানে আমরা এগুলোকে পোনা মাছ বলি, মানে বাটা, বাটার পোনার ঝোল ধনে পাতা দিয়ে। আর এখানে নিয়েছে দু বাটি ডাল, একটা হলো একটু ভারী ডাল আর এটা পাতলা ডাল, মানে পাতলা জলটা আমি লাস্টে খেলে আমার খুব ভালো লাগে, তাই পাতলা ডাল নিয়েছে এটা, আর এটা ভারী ডালটা নিয়েছে, আলু সিদ্ধ দিয়ে খাবো। তো বন্ধুরা তো বন্ধুরা চলো ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো একটু সাইড করে নিই, আগে আলু সিদ্ধ দিয়ে। ইস, এখন এখনও বৃষ্টি, প্রচুর বৃষ্টি, কি খাবো খেতেও পারছি না, বৃষ্টির জন্য বসতেও পারছি না। দেখো ভারী ডাল দিয়ে আজকে আমি আলু সিদ্ধ দিয়ে খাবো ভেবেছি, তাই নিলাম। তো আজকে তিন বাটি তিন বাটি ভাত, সাথে তিনটি পদ, এই আলু সিদ্ধ, ডাল আর মাছের ঝোল। তো আজকে তিন বাটি ভাত আর তিনটি পদ দিয়ে খাবো। তো বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো এই খাবারটা খাবার জন্য আমার আজকে মনে হয়েছিল যে আজকে ডাল দিয়ে আলু সিদ্ধ দিয়ে খাবো, তাই নিলাম। তো চলো, গরম গরম ভাত লেবু দিয়ে আর আলু সিদ্ধ দিয়েই হয়ে যায়, আর কিছু লাগে না। ওয়াও, হুম, দেখো কিভাবে আসছে বৃষ্টি। আমাদের এই জায়গাতে প্রচুর বৃষ্টি পড়ে, বৃষ্টি যখন বেশি বৃষ্টি হয় বসা যায় না।
খেয়ে নিলাম ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে। খাবারটা খাবার ইচ্ছা ছিল, তো আমার ইচ্ছা হলে আমি পূরণ করে নিই। খাবারটা খেলাম, ভালোই লাগলো, যেরকম চেয়েছিলাম খাবারটা সেরকমই হলো। তো বন্ধুরা এখন খাবো মাছের ঝোল দিয়ে, ছোটো মাছ বর্ষার মধ্যে ভালোই লাগে। মেখে নি ডালটা, পাতলা ডালটা একটু লাস্টে খাবো। বৃষ্টির মধ্যে রান্না বান্না করতেও ভালো লাগে না। আর আমাদের ঘরে একটু জল টল পড়ে বেশি, এদিকে এদিকে জল ছিটা জল আসে বৃষ্টির মধ্যে, কাজ করতেই পারিনি। দারুণ হয়েছে।
দারুণ হয়েছে মাছের ঝোলটা। কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে।
দারুণ খেলাম, দারুণ। তো বন্ধুরা খেয়ে নিলাম, এখন ডালের জলটা খাবো। লেবু চিপে ডালের জলটা খেতে আমার যা লাগে না, ওয়াও লাগে একদম ডালের জল, উপরের জলটা। হুম। তো বন্ধুরা আমার খাবার দাবার শেষ, তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, টাটা।